দর্শক, আজকে আমি বরিশালে ইলিশ মাছের বাজারে গেলাম এবং সেখানে যে এত ভিড় এবং মাছের যে অবস্থা, চলুন আপনাদেরকে দেখাই। দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি বা যে বাজারে দাঁড়িয়ে আছি, এই বাজারটা হচ্ছে বরিশাল শহরের পোর্ট মার্কেট নামে পরিচিত, পোর্ট মার্কেট নামে। তো এইটা আসলে ধনী গরিব সব শ্রেণীর মানুষের বাজার। এখানে যেমন গরিব লোকেরাও বাজার করতে পারে স্বাচ্ছন্দ্যে, তেমন ধনী লোকেরাও করতে পারে।
এই ইলিশ মাছ কিনবেন? ইলিশ মাছ, ইলিশ মাছ কিনবেন? কটা পাইকারি।
দর্শক, চলেন একটু ভিতরের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন প্রচুর লোকের ভিড়। এই বাজারে সব শ্রেণীর মাছ আছে, সব শ্রেণীর কাস্টমারও আছে এবং বলবো যে প্রচুর লোক প্রতিদিন এই বাজারে আসে এবং মাছ কেনে। আমি যে মাছ বাজারটায় আছি দেখতে পাচ্ছেন এত লোকের ভিড় যে ঠেলা যাচ্ছে না, মানে একটা যা তা একটা অবস্থা। কি পরিমাণ ভিড়, কোনো জায়গা নাই যে একটু পা ফেলবো। পুরুষ মহিলা সকলে যাতায়াত করতেছে। ইস, বরফের পানি কি ঠান্ডা। দর্শক, যেখানে যাচ্ছি সেখানেই ভিড়, লোক আর লোক। তবে এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বরিশাল শহরের মূলত মূল বাজার এবং বলবো যে এইখানে ইলিশ মাছ কেনা বেচা হয় ভিতরের দিকে, তো সেই দিকে যাব। তো এইখানেও কিন্তু আজকে প্রচুর লোক, তবে ইলিশ মাছ সেভাবে এখনো দেখা মিলছে না, সাইডে অন্যান্য মাছ বিক্রি করছে। দর্শক, অবশেষে ইলিশ মাছের দেখা পেলাম। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ সাইজে ছোট, বেশি বড় না, এবং এই সাইজের মাছ বেশি দেখা যাচ্ছে বাজারে। এই যে দেখতে পাচ্ছেন মাছ সাজাচ্ছে বিক্রি করার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন যে মাছ ব্যবসা হচ্ছে, টাকা লেনদেন হচ্ছে। বেশি বড় মাছ নাই, তবে মাঝারি সাইজের মাছ আছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এই দিক দিয়ে মাছের ট্রলারগুলি আসে, তো এটা ঘাট এবং এই দিক দিয়ে মানুষ আবার বাজার করেও ফিরে যাচ্ছে বাড়িতে। মাছের ব্যবসা শেষ করে এখন বাজার করে ফিরে যাচ্ছে। এই নৌকাগুলিতেও হয়তো মানুষ বাজার করে ব্যবসা শেষ করে ফিরে যাবে, আর যারা পাইকারি রেটে মাছ বিক্রি করতে এসছে তারা মাছ বিক্রি করা শেষ করে এই রাস্তায় ফিরে যাবে। এবং ওই সামনে হচ্ছে বরিশাল বাজার, এবং এই পাশে দেখেন এটা হচ্ছে মাছ বাজার। দর্শক এখানে মাছ গ্রেডিং করা হচ্ছে, ওজন করে করে সাইজ অনুসারে আলাদা আলাদা করে রাখা হচ্ছে।